সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম, বাট অনেকক্ষণ আগেই উঠেছি, ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম, মেডিসিন খেলাম, আর এখন ফাইনালি ব্রেকফাস্ট মানে অর্ডার দেওয়া কমপ্লিট, এখন খাবো, কারণ এরপরে আমাদের আবার ট্রেন ধরতে হবে। যাই হোক, ব্রেকফাস্ট আগে শেয়ার করি যে কী অর্ডারটা করলাম। তো ফার্স্টেই বলি, এখানে বাটার টোস্ট আছে, বাটারটা হয়তো ভেতরে দিয়েও দিয়েছে, এক্সট্রা করে আর দেয়নি। সবার ফার্স্টেই বলি, এই যে আমার হাতে বিলটা আছে, এখানে নামও আছে, হোটেল এন এস। এটা মেনলি শিয়ালদা, শিয়ালদা স্টেশন থেকে মিনিমাম হেঁটে গেলে একটু আস্তে হাঁটলে আধ ঘন্টা, আর একটু জোরে হাঁটলে পনেরো মিনিট, আর গাড়িতে গেলে দশ মিনিট, বেশি কোনো ব্যাপার না। কত কিলোমিটার সেটা বলতে পারবো না। তো যাই হোক, এবার বিলগুলো একটা একটা করে শেয়ার করি যে আমাদের এখানে কত টাকা খরচা হলো। Hello guys, welcome my new ব্লগের মধ্যে। তোমরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম, বাট অনেকক্ষণ আগেই উঠেছি, ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম, মেডিসিন খেলাম, আর এখন ফাইনালি ব্রেকফাস্ট মানে অর্ডার দেওয়া কমপ্লিট, এখন খাবো, কারণ এরপরে আমাদের আবার ট্রেন ধরতে হবে। যাই হোক, ব্রেকফাস্ট আগে শেয়ার করি যে কী অর্ডারটা করলাম, তারপর তো বাকি কথা থাকবেই, এখানেও থাকবে, বাড়িতে গিয়ে মেন থাকবে। তো ফার্স্টেই বলি, এখানে বাটার টোস্ট আছে, বাটারটা হয়তো ভেতরে দিয়েও দিয়েছে, এক্সট্রা করে আর দেয়নি। আর এখানে এক পোচ নিয়ে নিয়েছি ডবল ডিমের, এখানেও ডবল ডিমের, এখানেও ডবল ডিমের, আর এটা তো আছেই। এটা হলো সকালবেলা আমাদের ব্রেকফাস্ট।
যাই হোক, অনেকক্ষণ আগে আজকে বাড়িতে চলে এসেছি, মিনিমাম চারটে চারটের সময় বাড়িতে চলে এসেছি। আর তখন ওকে মানে স্টেশনে বসে যেই যাকে বলে টোপলা বা থলি বা প্যাকেট, তিনটে অপশান, যে কোনো একটা অপশান, ওকে যে হাতে দিলাম, ওটা মেনলি ছিল বিরিয়ানিটা। হ্যাঁ, ঘরে মা রান্না করেছে, বাট ও ঘরের রান্না খায়নি, বাইরে বিরিয়ানি খেয়েছে, চিকেন বিরিয়ানি। তো যাই হোক, আজকে সিরিয়াসলি সকাল থেকে যাই না মানে আমরা কী দেখে ঘুম থেকে উঠেছি, মানে কষ্টের পর কষ্ট, এক এক করে বলছি না। আমার ওয়ান মানে হোটেল এনএস থেকে বেরোনোর পরে আমরা শুনছি রাস্তায় মিছিল যাচ্ছে। এবার আমি এত কিছু ভাঙিয়ে বলবো না কিসের মিছিল কি বৃত্তান্ত, তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবে অবশ্যই, ভিডিওতে তোমরা দেখেছো। এবার মানে আমরা মেন গাড়ি করে শিয়ালদা স্টেশন যাব, অত বড় ব্যাগ নিয়ে হাঁটা সম্ভব না, বেশি দূর না হোটেলটা ওখান থেকে, বাট আমরা গাড়ি ভাড়া করেছি, মানে হোটেল থেকে গাড়িটা বলছে যে ম্যাম এখান থেকে ধরে নিন সামনে হবে। তো যাই হোক ভাড়া করে নিয়েছি। হাফ রাস্তা না যেতেই মানে পুরো আটকে গেছি, আর পাক্কা পৌনে দু ঘন্টা আমরা ওই গাড়ির মধ্যেই বসা, মানে পুরো আমরা না মানে যাকে বলে হাজারো লোক, কোটি কোটি লোক, যেরকমই লোক থাক, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে কতটা জ্যাম ছিল, মানে পরিস্থিতি খুব খারাপ। যেদিনকে বাড়ির থেকে বেরিয়েছি সেরকমও যাওয়ার দিনও পঁয়ত্রিশ মিনিট ট্রেনটা লেট ছিল, দমদমে কী হচ্ছিলো জানি না। আজকেও মানে সেম, আজকে হচ্ছে গাড়িতে সব থেকে। আর যেই স্টেশনে গিয়ে ও মেন ঘুগনিটা খেলো আর আমি আলু কাবলিটা খেলাম, যেই নিতে যাব তখন দেখছি আবার পুরো স্টেশনে এসে মিছিলটা আবার ঘিরে ফেলেছে। আমি তো বিশেষ করে প্রচুর ভয় পেয়েছি যে আজকে মনে হয় ট্রেনে উঠতে পারবো না, ওখানে শিয়ালদাতেই থেকে যেতে হবে। তো মাঝখানে আমি ডিসিশন নিয়েছিলাম যে যেতে হবে না থাক, কিন্তু ভাবলাম যে না, লেট হয়ে গেলো, তিন দিন বাড়ি ছিলাম না, বাড়িতে আমাদের অনেকগুলো কাজ রয়েছে, না গেলে তো আমরা করতে পারবো না, তো চলেই আসলাম। যাই হোক, তো ফাইনালি আমরা এখন বাড়িতেই আছি। সেট আপটা দেখে বুঝতে পারছো, আরেকজন দেখো আমার মিনার দিকে হাঁ করে তাকিয়ে আছে। ও মেনলি আমার কথাগুলো সুন্দর করে শোনে, যদি ভুল বলি টক করে ঠিক করবে। তো যাই হোক, আর বেশি কোনো কিছু নিয়ে বক্তব্য রাখবো না। বাড়িতে আসার পরও বেরিয়েছিলাম, তোমার ফুটেজ দেখলে একদম নর্মাল। কিরণে গেছিলাম, ওষুধ আনলাম, এই যে আমার পাজা ওষুধ আবার নিয়ে আসলাম। চারটে ওষুধ শেষ হয়ে গেছিলো, সেই চারটেই নিয়ে এসেছি, মেন আমার সুগারের। আর কোনো কিছু এখন আপাতত আনিনি, এই চারটে।
তারপর খরগোশের দুখানা ওষুধ আনতে হলো, ওর মেনলি শাক খাওয়াটা কমে গেছে, এই একটা ওষুধ আনা হয়েছে খরগোশের, আর এই একটা ওষুধ, এগুলো সব কিরণ মেডিকেল থেকে আনা হলো। তারপর তো আমরা ক্যাফেতে গেলাম, একটু চা আড্ডা করলাম, তার সাথে অল্প একটু স্ন্যাক্সও ছিল। বাট আমরা যে স্ন্যাক্সগুলো নিয়েছি দুটো আইটেম সিরিয়াসলি খেতে পারিনি, যাকে বলে ব্যথা স্টার্ট হয়ে গেছে আমার, আর এখন ওরও হয় অনেকদিন ধরেই। ওই ভালো স্কুলের সামনে যে কুকুরটা হচ্ছে ওকে দিয়ে দিয়েছি, ও তো এনতার যে খাচ্ছে, মানে ওই ক্যাফেতে গেলে সব থেকে মজা পায় ও, কেন ওই খাবারগুলো ওই খায়, মানে বসে বসেও ছুঁড়ে ছুঁড়ে মারি খেয়ে নেয়, আবার রাস্তায় এসেও দিই। যাই হোক, আর কোনো বাইরে বক্তব্য রাখছি না, ভিডিওটা এন্ডিং করবো। তার আগে মেনলি হোটেল নিয়ে কিছু কথা শেয়ার করব। সবার ফার্স্টেই বলি, এই যে আমার হাতে বিলটা আছে, এখানে নামও আছে, হোটেল এন এস। এটা মেনলি শিয়ালদা, শিয়ালদা স্টেশন থেকে মিনিমাম হেঁটে গেলে একটু আস্তে হাঁটলে আধ ঘন্টা, আর একটু জোরে হাঁটলে পনেরো মিনিট, আর গাড়িতে গেলে দশ মিনিট, বেশি কোনো ব্যাপার না। কত কিলোমিটার সেটা বলতে পারবো না। তো যাই হোক, এবার বিলগুলো একটা একটা করে শেয়ার করি যে আমাদের এখানে কত টাকা খরচা হলো। আর এইখানে শুধু এই খরচা না, আমরা বাড়িতে এসে দেখলাম আমাদের মানে সব কিছু দিয়ে পাক্কা একুশ হাজার টাকা খরচা হয়ে গেছে। সব কিছু, ভাড়া, ঘোরা, খাওয়া, কেনাকাটি, টুকটাক টুকটাক করে অল টোটাল দুজনেরটা সুন্দর করে হিসাব, মানে এই বিলটা ধরে টোটাল আমাদের একুশ মানে হাজার থেকে কিছু মানে এক একশো পঞ্চাশ টাকা কম। সেগুলো আবার কি হলো, বকশিসে চলে গেছে, দারোয়ানকে দিতে হয়, মানে পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, কিছু বলার নেই, নাও করা যায় না। তো যাই হোক, বিলগুলোকে শেয়ার করি। সবার ফার্স্টেই বলি এখানে কিরণের বিলটা, এই যে ডেট ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, আর এই যে পরপর অ্যামাউন্টগুলো আছে, ছাড় দিয়ে সব কিছু দিয়ে নশো সাতাশ টাকা হয়েছে। আর এই হলো তার ওষুধ। তো এই হলো আমাদের মেন হোটেলের বিলটা। বেশি কিছু এখানে ভাঙালাম না, সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ, সব ডেট ফেটও লেখা আছে, তেইশ ছাব্বিশ ঢোকা বেরোনো, রুম নাম্বার, টাইম, ডেট সব কিছুই লেখা। টোটাল বিল এখানে পড়েছে ন হাজার টাকা, নাইন থাউজেন্ড। এখানে আমরা অনলিটা না দিলেও চলতো, যাই হোক এই হলো বিল। এবার আসি খাওয়ার বিলে। পাটে পাটে দেখাচ্ছি, কারণ এখানে অনেকগুলো খাবারের বিল আছে। এটা হলো আমাদের ফার্স্ট বিল দুশো সাত। এগুলো পিন আপ করা, একটা একটা করে দেখাতে হবে। এটা আরেকটা বিল সাতশো নয়, এইটটি নাইন, তিনশো সাতাশ, এটাও এইটটি নাইন, এইটটি নাইন, আটশো ন টাকা, একশো ষাট টাকা, চারশো উননব্বই টাকা, আবার eighty nine, seven seven eight, এটা বেশি হয়ে গেল আবার এইটটি নাইন, আবার ছশো দশ, আর আছে, শেষ হলো, এটা বই হয়ে গেল না। তো এই হলো আমাদের খাবারের বই, অবস্থা দেখো। দিন থেকে আবার এই যে দিলখুশ নিয়ে এসছে, রাত্রেবেলা বসে বসে খাবে, এখন মুভি দেখবে আর বসে বসে খাবে। ধর কি খুশি। হ্যাঁ, একটা মেন ব্যাপার ছিল, গাড়ি যে আমরা ফোর হুইলার করে ঘুরলাম যেদিনকে সাইট সিনগুলো, আট ঘন্টা, আট ঘন্টার মধ্যে উনি বেশিরভাগই বসেছিল, কেননা ঘোরাঘুরিগুলো আমরাই করেছি। তো আড়াই হাজার টাকা নিয়েছে পাক্কা, সেটা কোনো বিল দেয়নি, এই জন্য কোনো প্রমাণ করতে পারছি না, বাট এটা নিয়ে মিথ্যা তো বলবো না, ওপেন ক্যামেরায় বলছি। তারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, ভিডিও দেখেছি, ভিডিও দেখে ভালো বলেছে অবশ্যই, কিন্তু এই রিভিউটা তো আমাকে দিতেই হবে না, যেটা স্ক্যাম সেটা স্ক্যাম। তো সেখানে আমাদের আট ঘন্টার জায়গায় এক ঘন্টা বেশি হয়ে গেছে, কারণ আমরা যে ক্যাফেটায় গেছিলাম আসতে আমাদের টাইম লেগে গেছে, তার জন্য ড্রাইভার দাদাকে আমরা এক্সট্রা একশো টাকা দিয়েছি, আড়াই হাজার টাকা বাদ দিয়ে। কিন্তু আসার দিন আমাদেরকে বলেছে যে কিছু এক্সট্রা টাকা দিতে হবে, তো সেটা কত কোনো হিসাব করেনি, কিছু করেনি। এক ঘন্টার জন্য মিনিমাম পাঁচশো পঞ্চান্ন টাকা নিয়েছে, আমরা সাড়ে পাঁচশো টাকাই ধরলাম, পাঁচশো ছেষট্টি, পাঁচশো ছেষট্টি টাকা নিয়েছে এক ঘন্টার জন্য।
পাঁচশো ছেষট্টি।
তাহলে এখানে তো হিসাব করলে বোঝা যায় যে এক ঘন্টায় পাঁচশো ছেষট্টি টাকা, কিছু বলার নেই। এটা একটা বিশাল বড় স্ক্যাম করেছে। এই জিনিসটা আমার এনএসের তরফ থেকে একটু ভালো লাগেনি। ওরা বলতে পারতো, চেয়ে নিতে পারতো, ফালতু স্ক্যাম করার কিছু হয়নি। মেন হচ্ছে একবারই বিলের মধ্যে কাউন্টটা করেছে, সেটা আমরা বাড়িতে এসে হিসাবটা বার করলাম, তখন তো আমরা জানতে পারলাম স্ক্যামটা কাকে বলে। টোটাল হিসাব করে তো ধরা যাবে না, না আর ওদের সামনে ষোলো পনেরো তো হবে না, তো এটা কোনো কেউই করবে না, হিসাব করাটা ওদের সামনে কেউ করবে না, পরে সবাই ধরতে পারবে। তা সেটা আমাদের সঙ্গে বাড়িতে এসে হয়েছে মেনলি। তো আমরা জানতে পারলাম পাঁচশো ছেষট্টি টাকা বেশি নিয়েছে। ভাই বল যে এখানে পাঁচশো টাকা ডোনেট করতে হবে, করে দিতাম, অসুবিধা কী? কেননা ওখানে ওয়াচম্যানের ব্যবহার খুবই ভালো, কেন করে সেটাও আশা করি তোমরা জানো। টাকা দিলে সবাই ভালো ব্যবহার করে। ওখানে একটা বক্স আছে, সেটা কী বক্স সেটাও তোমরা জানো, গেলেই টাকা, গেলেই টাকা, আর দশ কুড়ি টাকায় হয় না, দুজন দেখলেই একশো টাকা। তাহলে এইসব জায়গায় তো আমাদের কতগুলো টাকা চলে যায়। তা আমরা কি পাঁচশো ছেষট্টি টাকা কি খেয়ে ফেলতাম ওখান থেকে? আর ফুড কোয়ালিটি নিয়েও যদি বলি, মানে পুরো পুরো ফাইভ স্টার না, থ্রি স্টার, ফাইভ স্টার কোনো দিনই না। অনেকবার ওখানে গেছি, তখন তো ভিডিও করতাম না।
আর এই ভিডিওটা তোমরা দেখতে পারলে ভালো লেগেছে, কিন্তু অতটাও দশে দশ না, দশে ছয় পাওয়ার মতো। তারপর মেনলি আজকে যখন বিলগুলো পে করতে গেছিলাম, ফার্স্টের দিন তো ছ হাজার টাকাতে ঢুকেছি, কোনো সমস্যা নেই, দুদিন থাকার কথা ছিল। তারপর আমরা একটা দিন এক্সট্রা বাড়িয়েছিলাম, যাই হোক, কেন রেস্ট করবো আর একটু বেশি ঘুরবো, মেন হচ্ছে এটার জন্যই। কিন্তু আজকে যখন বিলটা পে করতে গেলাম, বেরোনোর ঠিক এক ঘন্টা আগে ইন্ট্রো নিলাম, তারপরে ওরা বলছে ম্যাম আপনাদের কোনো বিল দেবো না। মানে সিরিয়াসলি এতগুলো টাকার একটা টাকারও বিল দেবে না। তার মেন কারণটা সত্যি কথা বলতে জিএসটি। তো জিএসটি ওখানে ধরেছে, সব কটারই ধরে ধরে টাকাগুলো নিয়েছে, কিন্তু ওরা ফোনপে থেকে টাকা মানে ওরা নেবে না, ওরা ক্যাশ টাকা নেবে হাতে। মানে কত বড় ফ্রড টাইপের একটা ব্যবসা চালু করেছে। এটা সিরিয়াসলি নিয়ে বেশি আমার মাথা ব্যথা নেই, কিন্তু এই জিনিসটা ঠিক ভালো না। সবার কাছে এতগুলো ক্যাশ টাকা সবসময় ওপেন নিয়ে কেউ ঘুরে বেড়ায় না। মানে ওরা ফোনপে স্ক্যানার লাগিয়ে রেখেছে হোটেলে তিন চারটে, কিন্তু স্ক্যান করতে গেলে একটা এমন ভয় দেখিয়ে দিচ্ছে, এদিকে আবার জিএসটি বিলেও নিচ্ছে। মেনলি আমাদের দুজনকে, আমাদের দুজন কেন কাদের সাথে হয়েছে আমি ঠিক জানি না। মেনলি আমাদেরকে বলছে টুয়েলভ পার্সেন্ট জিএসটি দিতে হবে। মানে যে এতগুলো টাকা দিতে পারছে সে অবশ্যই টুয়েলভ পার্সেন্ট জিএসটি দিতে পারবে, কিন্তু ফোনপে থেকে সিরিয়াসলি যে এইটা যে করছে, ফোনপে থেকে টাকা নিচ্ছে না, এই জিনিসটা খুবই খারাপ। মানে সমস্ত টাকা ওরা ক্যাশে নিচ্ছে, আর ওদের সিসি ক্যামেরায় উঠছে। আর ফোনপে থাকলে তো আমাদের কাছে প্রমাণ থাকতো না, ওরা কম্পিউটারে বিল বানিয়ে দিচ্ছে, মানে ওদের অ্যামাউন্টটা ওরা লিখছে। এবার তোমরা বুঝতেই পারছো আমি কী বলতে চাইছি, বেশি কিছু বললাম না, খারাপ লেগেছে এই ব্যাপারটা। সেটা এইবারে গিয়ে বেশি, অনেকবারই গেছি, এই লাস্ট ব্যবহারটা যদি কোনোদিনও যাই কলকাতায় এরকম থাকার জন্য, আমার একটু মনটা উঠে গেছে এই হোটেলটার থেকে। বেশি দেখিয়ে ফেললে মানুষকে যা হয়, মুখের একটা যে মানে লোলা থাকে সেটা ওদেরকে বেশি বড় হয়ে গেছে। আর কিছু বললাম না, এই জিনিসগুলো খারাপ লেগেছে। আশা করি তারাই ভিডিওটা দেখবে, দেখলে আমার কিচ্ছু যায় আসে না, সত্যি কথা বলেছি। আর অবশ্যই প্রমাণ ছাড়া মিথ্যা কথা বলবো না, প্রমাণ আমাদের কাছেও আছে। তারা কি মনে করে তিন চারটে ফোন নিয়ে কি এমনি শো আপ করতে রাস্তায় যায়? সব কিছুর প্রমাণ থাকে, তাদের কথা, ভিডিও, অনেক কিছু। তাদের শুধু একমাত্র তারা ক্যামেরা ইউজ করে না, আমরাও ক্যামেরা ইউজ করি। তো যাই হোক, আর কিছু বললাম না, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মেনলি যেই বিলগুলো নেই, মানে শিয়ালদায় কি টুকটাকে তো মার্কেটিংয়ে বিল থাকে না, বাট অতটা মনেও নেই কী কী দাম নিয়েছে। আর ভাড়া ফাড়া তো বাদই দিলাম, শিয়ালদা থেকে হোটেলটায় যেতে, হোটেল থেকে আবার শিয়ালদা স্টেশন যেতে, আমরা সব কিছু বেশিরভাগই ফোর হুইলারে করেছি। আর হোটেল থেকে নিউ মার্কেট যেতে বেশিরভাগই ডবল আমরা অটোতে গেছি, আর একবার আমরা হেঁটে এসেছি। ওখানে ফোর হুইলারটা ইউজ করিনি, ওইখান থেকে ওইটুক তো বেশি হয়ে যাবে ব্যাপারটা। আর একবার হেঁটে এসেছি, সেটা তোমার সঙ্গে শেয়ার তো করলামই। যাই হোক, আমরা খুব এনজয় করেছি, মজা করেছি। আর সত্যি কথা বলতে আমার তো খুব ভালোও লেগেছে যে কিছুদিন একটুখানি আলাদাভাবে নর্মাল টাইমটা স্পেন্ড করলাম, নিজের সাথেও করলাম, আর এই যে এই খাওয়ানিটার সঙ্গে করলাম। দেখো এখনই ফুটো করে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
এক ফোঁটা দাঁড়াতে পারে না যে আমি একটুখানি খাবো ভাই। তো যাই হোক, ও খাওয়া তো স্টার্ট করলো, আর বেশিক্ষণ ওয়েট হচ্ছে না। বেশি কিছু আর বলছি না, ভিডিওটা তোমরা এনজয় করো, কালকেরও ব্লগ আসছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করো চ্যানেলটা সাবস্ক্রাইব করো যাতে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো। তো এখনকার মতো টাটা, গুড নাইট, আর একজনকে দেখি টাটা করবো।